10 দিনের যৌনশক্তি 10 গুণ পরিমাণ বৃদ্ধি পাবে, তাও আবার ন্যাচারালি 100% কার্যকরী। সহজ 5টি উপায় বলে দিচ্ছি। যদি দেখেন আপনার যৌনশক্তি দিন দিন কমে যাচ্ছে, টাইমিং এর সময় কম, শক্ত কম হচ্ছে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বর্তমান পুরুষের মধ্যে 50% পুরুষ রয়েছে প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপতনের সমস্যা ভোগে। যৌনশক্তি দ্রুত বাড়ানোর জন্য এক নম্বর যে কাজটি করতে হবে, আপনাকে মাস্টারবেশন এবং পর্নো থেকে বেরিয়ে আসতে হবে। বর্তমান সময় ইয়াং জেনারেশন পর্নোগ্রাফিতে অনেক বেশি আসক্ত। পর্নোগ্রাফি আসক্তর ফলে তারা মাস্টারবেশনের ঝুঁকে। দীর্ঘদিন ধরে মাস্টারবেশন করার ফলে যে সমস্যাটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে আত্মবিশ্বাস কমে যায়। আবার তারা মনে করে দীর্ঘদিন ধরে মাস্টারবেশন করার ফলে তাদের লিঙ্গ ছোট হয়ে গেছে, টেস্টোস্টেরন কমে গেছে, টাইমিং কমে গেছে। এছাড়া কিছু কবিরাজি বা বিজ্ঞাপন দেখেও তারা প্রলোভিত হয় বা ভয় পায়। পর্নো এডিকশন যখন কমে যাবে তখন মাস্টারবেশন কমে যাবে, আর মাস্টারবেশন যখন কমে যাবে তখন তার আত্মবিশ্বাস আস্তে আস্তে বৃদ্ধি পাবে। মাস্টারবেশনের মূল আসক্তি হয় পর্ন ভিডিও। তাহলে আস্তে আস্তে পর্ন ভিডিও দেখা বন্ধ করুন। মাস্টারবেশন ছাড়ার জন্য নিয়মিত এক্সারসাইজ, মেডিটেশন করুন, ধর্মীয় অনুশাসন মেনে চলুন, মোটিভেশন বই পড়ুন এবং ভিডিও দেখুন। 2 নম্বর, জনশক্তি বৃদ্ধি করার জন্য দুইটা ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে কেগেল এক্সারসাইজ। এটা ঘরে বসে বিছানায় শুয়ে বসে করতে পারবেন। প্রত্যেকদিন 15 থেকে 20 মিনিট যদি আপনি সময় দেন তাহলে এই কেগেলগুলো করতে পারবেন। নিয়মিত কেগেল করে গেলে ইরেকশন শক্ত হয় এবং বীর্য ধরে রাখার ক্যাপাসিটি বৃদ্ধি পায়। খুব সহজে আপনি কেগেল করতে পারবেন। একটা জায়গায় স্থিরভাবে বসুন, আপনার প্রস্রাব এবং পায়খানা রাস্তাটাকে 5 সেকেন্ড টান দিয়ে ধরুন, 1 থেকে 5 পর্যন্ত গণুন, তারপরে ছেড়ে দিন। এভাবে আপনি 3 থেকে 4টা সেট 15 থেকে 20 মিনিট করুন। ধীরে ধীরে আপনার পেলভিক ফ্লোর মাসলগুলো শক্তিশালী হবে, রক্ত চলাচল বৃদ্ধি পাবে, আপনার বিয়ের সঙ্গে রক্ত চলাচল বাড়বে। এতে করে দেখবেন আস্তে আস্তে বিয়ের সঙ্গে শক্ত হবে, রক্ত চলাচল বৃদ্ধি পাবে। 2 নম্বর যে ব্যায়ামটি করতে হবে সেটা হচ্ছে আপনার শরীর থেকে ঘাম জড়াতে হবে। সেটা যে কোনো ধরনের ব্যায়াম হতে পারে। সকালে ঘুম থেকে উঠে দৌড়াতে পারেন, জিম করতে পারেন, স্কোয়াট করতে পারেন, জাম্পিং জ্যাক করতে পারেন। এই ব্যায়ামগুলো জিমে না গিয়েও আপনি ঘরেই করতে পারেন। পুরুষ শরীরে রক্ত চলাচল বৃদ্ধি পেলে খুব সহজে টেস্টোস্টেরন বৃদ্ধি পায়। আর একজন পুরুষের টেস্টোস্টেরন লেভেল যত ভালো থাকে তার যৌন ক্ষমতা, যৌন শক্তি তত বেশি ভালো থাকে। 3 নম্বর, খাবার খুবই গুরুত্বপূর্ণ। টেস্টোস্টেরনকে বৃদ্ধি করার জন্য জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং প্রোটিন এই খাবারগুলো পর্যাপ্ত পরিমাণ রাখতে হবে। প্রতিদিনই ঘরোয়া যে খাবার দাবার রয়েছে সে খাবারের মধ্যে এক মুঠ পরিমাণ যদি আমরা বীজ জাতীয় খাবার যোগ করি, বীজের মধ্যে থাকতে পারে কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ, তিসি, তিল, কাজু, কাঠবাদাম, এ ধরনের কিছু সিড মিক্স এবং নাট মিক্স যোগ করে প্রতিদিন খাদ্য তালিকায় এক মুঠ পরিমাণ রাখেন, যা আপনার জিঙ্ক, ম্যাগনেসিয়াম, আয়রন এবং ব্যালেন্স কার্বোহাইড্রেটের ঘাটতি পূরণ করবে। এছাড়াও খাদ্য তালিকায় সবুজ শাকসবজি, দেশীয় মাছ, মাংস অবশ্যই রাখবেন। 4 নম্বর, পর্যাপ্ত ঘুম খুবই গুরুত্বপূর্ণ। ইয়াং জেনারেশন দেখা যায় রাত 3টা 4টা পর্যন্ত মোবাইল দেখে, ভিডিও দেখে, অনেকে পর্নোগ্রাফিতে আসক্ত, আবার পর্নোগ্রাফি থেকে মাস্টারবেশন। তারা দেখা যায় 3টা 4টা পর্যন্ত জেগে থাকে।
থাকে।
যদি আপনি দীর্ঘ সময় দীর্ঘদিন ধরে রাত জেগে থাকেন তাহলে টেস্টোস্টেরন কমতে থাকবে, ন্যাচারালি আপনার যৌনশক্তি কমে যাবে।
যদি
ন্যাচারালি যদি আপনি যৌনশক্তি বাড়াতে চান তাহলে অবশ্যই আপনাকে ভালো ঘুমাতে হবে। শুধু ভালো ঘুম টেস্টোস্টেরন বৃদ্ধি করবে না, আপনার ওভারঅল হেলথকে ভালো রাখবে।
ভালো ঘুম খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক দিন 7 থেকে 8 ঘন্টা যেন ঘুম হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে নিয়মিত যদি কেউ 5 ঘন্টার কম ঘুমায় তাহলে টেস্টোস্টেরন লেভেল আস্তে আস্তে কমতে শুরু করে। টেস্টোস্টেরন সবচেয়ে বেশি তৈরি হয় ঘুমের মধ্যে এবং ব্যায়ামের পরে। সুতরাং এই দুইটা জিনিস অবশ্যই মেনটেন করতে হবে। 5 নম্বর, মানসিক চাপ। টেনশনই যৌনশক্তি সবচেয়ে বেশি কমায়। অতিরিক্ত টেনশন করলে ইরেকশন দুর্বল হয়ে যায়। তখনই পুরুষরা মনে করে এই তো নিস্তেজ হয়ে গেছে, আর মনে হয় যৌনশক্তি বৃদ্ধি পাবে না, দৌড়ে ফার্মেসিতে যায় বা যে কোনো একটা ক্রিম ইউজ করে। তাৎক্ষণিক হয়তো আপনি ভালো ফিল করবেন, কিন্তু ভবিষ্যতে চরম মাত্রায় আপনি বিপদে পড়বেন। ওয়ান টাইম কোনো কিছুই ভালো না, ওয়ান টাইম ঔষধ ভবিষ্যতে আপনাকে যৌন দুর্বলতা মারাত্মকভাবে তৈরি করবে। একটা কথা স্পষ্টভাবে মনে রাখতে হবে, এমন কোনো নির্দিষ্ট ঔষধ নেই যে একটা খেলেই আপনার যৌন দুর্বলতা চলে যাবে। নিয়মিত শরীরচর্চা, ঘুমানো, খাদ্য অভ্যাস এবং বাজে অভ্যাস বাদ দিলেই আস্তে আস্তে আপনার যৌনশক্তি বৃদ্ধি পেতে শুরু করবে। এই 5টি কাজ আজকের থেকে যদি আপনি 10 দিন করে যান তাহলে যে পরিবর্তনগুলো আপনার মধ্যে দেখা দিবে, ইরেকশন শক্ত হবে, বীর্য ধরে রাখার ক্ষমতা বাড়বে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, যৌন আগ্রহ আস্তে আস্তে উন্নত হতে শুরু করবে। সুতরাং আজকে থেকে চেষ্টা করুন এই 5টি অভ্যাস নিয়মিত বানার জন্য, তাহলে যৌনশক্তি ন্যাচারালি আপনার শরীরে তৈরি হবে। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও।